কালীগঞ্জে নাবালিকা খুনে নয়া মোড়, ধৃতদের জেরা করে পুলিশ বেশ কিছু তথ্য পেয়েছে। জানা গিয়েছে, সোমবার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণার দিন তৃণমূলের প্রার্থী এগিয়ে থাকার খবর পেয়েই মোলান্দি গ্রামের তৃণমূল কর্মীরা উদযাপন শুরু করে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা জানিয়েছে বিজয় মিছিল থেকে একাধিক বাড়িতে বোমা ছোড়া হয়। তামান্নার বাড়িতেও বোমা মারার কথা জেরায় স্বীকার করেছে কালু, দাবি পুলিশের। কালু শেখই বোমা ছুড়েছে, দাবি নিহত নাবালিকার বাবা হুসেন শেখের।
সে হ্যাঁ হ্যাঁ, ও তো মেরেছে, কালু তো বোম মেরেছে, কালু তো বোম মেরেছে, ও তো স্বীকার করতেই হবে ওকে। ও তো হ্যাঁ বলবে, ও তো আমি মেরেছে, ও ওই তো মেরেছে। গাওল এখন যে ধরা পড়লো না কো, যে ওদের যে অধিনায়ক, যে হুকুমদার, তখন সেই তো ধরা পড়লো না কো।
পুলিশের তদন্তে খুশি নয় নিহত নাবালিকার পরিবার। মেয়ের খুনের সঠিক তদন্তের জন্য সিবিআইয়েরও দাবি করছেন হুসেন শেখ।
কোনো তদন্ততে তো করলো না কোনো। এত বড় এই যে ঘটনা, এখন এই ছোটোখাটো ঘটনা এটা, হ্যাঁ, এই ঘটনায় কী করছে, কী তদন্ত করছে? অবশ্যই অবশ্যই সিবিআই তদন্ত জানাবো। হ্যাঁ, হোসেন শেখ।
নিহত তামান্না খাতুনের পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় আনোয়ার শেখকে। এবার সামনে এলো আনোয়ারের আরও কীর্তি। পুলিশ দাঁড় করিয়ে আনোয়ার শেখের খুনের হুমকি দেওয়ার ভিডিও ভাইরাল। ভিডিওয় আনোয়ার শেখকে বলতে শোনা যায়, কৃষ্ণনগর থেকে ৫ গাড়ি পুলিশ এনে মার্ডার করে দেব। ভিডিওর সামনে আসতেই আনোয়ার শেখের বিরুদ্ধে তোপ দাগেন নিহত তামান্নার বাবা।
এরকম মানে ও তো মানে হুমকি, মানে সমস্ত এই সব জায়গার লোক জানে, ও হুমকি সব সময় মানুষকে হুমকি দেয়, কিন্তু ও হুমকিতে তো কোনো অনেক বহুত মানুষ ভয়ে মানে কিছু বলতে পারে না হুমকিতে।
আসল দোষীরা আর যারা বাকি রয়েছে, মোট 24 জনের মধ্যে এখনও পর্যন্ত যে 5 জন গ্রেপ্তার হয়েছে, এখনও 19 জনের গ্রেপ্তারি বাকি। এখন দেখার বিষয় কতটা তৎপরতার সাথে পুলিশ প্রশাসন বাকি 19 জনের গ্রেপ্তারি সম্পন্ন করতে পারে। নদিয়া থেকে গোপাল বিশ্বাস, NKTV Bangla.